বন্ধুরা, আমার কিন্তু আমের আচার রেডি হয়ে গেছে। আর এই আমের আচারটা কিন্তু আমি এইমাত্র বানালাম। আর দেখতে যেমন খাসা, খেতেও কিন্তু একদমই খুবই খাসা। আমি কিন্তু এইমাত্র আমের আচারটা খেয়ে দেখলাম, দারুণ স্বাদ গো। আর দেখো আমগুলো কত সুন্দর আস্তে আস্তে গোটা গোটা রয়েছে, একটা আমও কিন্তু একদমই ভাঙেনি। আর দেখো অনেকটা কিন্তু জেলির মতো দেখতে, আর সত্যি গো পুরো জেলির মতো টেস্টি টেস্টি লাগলো খেতে। আর মেন হলো এই আমের আচার কিন্তু গুড় দিয়ে তো বানিয়েছি প্রথম কথা, আর দ্বিতীয় কথা হলো এই আমের আচার বানাতে গেলে মেন কিন্তু মশলাটা। তুমি যদি মশলা ঠিকঠাক না দাও তাহলে কিন্তু তোমার আচার খেতে একদমই ভালো লাগবে না। যেমন মশলা হবে তেমন সুন্দর খেতে হবে, মশলার উপর পুরোটাই নির্ভর করবে তোমার আমের আচারটা। তাহলে চলো আমি কিভাবে আমের আচার বানালাম তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো।
গতকালকে আমাদের এখানে কালবৈশাখী ঝড় হয়েছিল, আর সেই ঝড়ে না বেশ অনেকগুলো আম পড়েছিল। আর আমি টপাটপ ঝড়ের পরে গিয়ে আমগুলো কুড়িয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে ভাবলাম এই আম দিয়ে কিভাবে আমের আচার করা যায়, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তাও জানো তো, আমার ঠাকুমা যখন ছোটবেলায় আমি ছোট ছিলাম তখন দেখতাম আমার ঠাকুমা বসে বসে বৈশাখ মাসে আচার বানাতো। তা আমি সেই ঠাকুমার মতো করেই আজকে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আমের আচার বানাবো। এখানে দেখো প্রায় 5খানা আম নিয়ে নিয়েছি আমি, আর এটা কিন্তু প্রায় 1 কিলো মতো হবে। এবার এই 1 কিলো আমের আচার বানাবো কিভাবে তোমাদের আজকে সেটাই আমি শেয়ার করব। আমগুলোকে কিন্তু আমি আগে খোসা ছাড়িয়ে ভালো করে পিস পিস করে কিন্তু কেটে নিলাম, ঠিক আছে? এটাকে আর রোদ্দুরে দেব না। অনেকেই দেখি আমগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে রোদ্দুরে দেয়, কিন্তু আমি কিন্তু লবণ হলুদ মাখিয়ে রোদ্দুরে দেব না। আমি খোসা ছাড়িয়ে একবারে আচার তৈরির জন্য রেডি করব, ঠিক আছে? তো দেখো আমি কিভাবে আমের আচার করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। দেখো আমগুলোতে কিন্তু একটাও দাগ নেই, পুরো ফ্রেশ ফ্রেশ আম। শুধুমাত্র এই আমটাতে অল্প একটু দাগ হয়েছে, যেহেতু অনেক উঁচু গাছ থেকে পড়েছে তো সেই জন্য। তো দেখো বন্ধুরা, আমার সব আম কটা কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি উনুনে আর কি কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি কি কি মশলা নিয়েছি ভাজার জন্য। এর মধ্যে নিয়েছি দুটো তেজপাতা, এটা আমি তেলের উপরে দেব। আর এদিকে আছে শুকনো লঙ্কা, ধনে, পাঁচফোড়ন আর আছে গোটা জিরে। এবার এগুলোকে আমি খালি কড়াইতে, গরম কড়াইতে একটু টেলে নেব।
তো দেখো, এটাকে সুন্দরভাবে টেলে নিলে কি হবে, আমার বাটতে সুবিধা হবে। আর তোমাদের যাদের মিক্সি আছে তারা মিক্সিতে একটু মিক্স করে নেবে, আর আমার যেহেতু মিক্সি নেই সে কারণে আমি শিলপাটাতেই এটাকে ভালো করে বেটে নেব, পুরো ভালো সুন্দর করে গুঁড়ো করে নেব। আর ভালো কথা, আচারের কিন্তু মেন রহস্য হলো মশলা। মশলা যদি ভালো না হয় তাহলে কিন্তু আচারের স্বাদ আসবে না। আর এই গুড়ের আচার বানাতে গিয়ে একটা সমস্যা হয়, সেই সমস্যাটা কি তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যেই বলে দেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলা ভাজাটা পুরো হয়ে গেছে। এবার আমি মশলাটাকে শিলের ওপর এই যে নামিয়ে নিলাম। তারপরে কড়াইটাকে আমি কিন্তু আবার পুনরায় উনুনে বসিয়ে দিলাম। এবারে আমি আমার এই যে গামলাতে সাদা জল রয়েছে, এই সাদা জলটাকে আমি এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কেন বলো তো, আমগুলোকে আমি একটু ভাপ দিয়ে ফেলে নেব, তাহলে কি হবে, আমার একটু গুড়টাও কম লাগবে, আর এদিকে আমের টক টক ভাবটা একটু কিন্তু কম লাগবে, আর আমের যে কষটা থাকে ওই কষটাও কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি একে একে সুন্দর করে ছোট ছোট ভাবে আমগুলোকে এই জলের মধ্যে একটু দিয়ে দিলাম। এবারে আমি অল্প একটু এর মধ্যে পরিমাণ মতো অল্প একটু এই যে লবণ দিয়ে নিচ্ছি। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে আমটাকে নাড়াচাড়া করে নেব, যাতে জলটা পুরো পায় আমগুলো, সেই জন্য। ততক্ষণে আমি আমটা ভাপ দিতে থাকি। আর এদিকে আমার এই যে শিলের মধ্যে ভাজা মশলা রয়েছে না, সেগুলোকে তো আমার বাটতে হবে। এবার ততক্ষণ আমি মশলাগুলোকে বাটতে থাকি। আর এই মশলাগুলোকে না গরম গরম অবস্থায় শিলে বেটে নিলে তাহলে সুন্দর বাটা হবে। আর যদি ঠান্ডা হয়ে যায় না, তাহলে কিন্তু বাটতেও অসুবিধা, আর মশলার যে ঘ্রাণটা ওটা কিন্তু বেরিয়ে যাবে। তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে বেটে নেবে। আমি কিন্তু শুকনো লঙ্কা একটু কমই দিয়েছি, কেন বলো তো, যেহেতু একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে তো সেই জন্য। আর যদি লঙ্কা বেশি দিই তাহলে ঝাল আচার হয়ে যাবে, সেই জন্য একটু লঙ্কাটা কমই দিয়েছি।
আর এই যে শিলে বাটা মশলা তো বাটাও হয়ে গেছে। আর তোমরা যারা মিক্সিতে বাটো বা শিলে বাটো, মশলা কিন্তু পুরো পেস্ট করবে না, এই যে একটু গোটা গোটা রাখবে, তাহলে কি হবে আচারের গায়ে লেগে থাকবে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে আর খেতেও ভারী টেস্টি লাগবে। আর যদি পুরো মিক্সড হয়ে যায় না, তাহলে ওই যে যেমন আমরা তরকারি রান্না করি পুরো মিশে যায়, ওরকম আর কিছু আর কি বোঝা যাবে না। সেই জন্য এরকম একটু গোটা গোটা রাখবে, দেখবে দেখতে সুন্দর লাগবে। তো চলো এদিকে কিন্তু আমার আমটা প্রায় ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি আমটাকে আস্তে আস্তে করে একটা থালার মধ্যে আমটাকে আমি তুলে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এই আমগুলোকে পুরো সিদ্ধ করিনি। পুরো সিদ্ধ করলে কিন্তু আমটা পুরো ঘেটে যাবে, তাহলে আর গোটা গোটা থাকবে না। আমটা শুধু জাস্ট হালকা করে আমি ভাপ দিয়ে নিয়েছি শুধুমাত্র। এই যে আমের দেখো এর মধ্যে কত কালো কালো কষ বেরিয়েছে, আর এই কষটাতে না তিতকুর ভাবটা লাগে। আর এই যে ভাপ দিয়ে নিলাম, কষটা বেরিয়ে গেল, তাহলে আর আমের আচারে কোনো তিতকুর ভাবটা লাগবে না। দেখেছো? এই যে আমগুলোকে আমার সব এক এক করে তোলাও হয়ে গেল প্রায়। আজকে কিন্তু তাহলে গুড়ের আচার হচ্ছে। প্রথমে আমি এই যে একটু সাদা তেল কড়াইতে দিয়ে নেব। তো দেখো শুধু সামান্য মাত্র একটু কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম। তারপরে আমি তেলটাকে কড়াইয়ের মধ্যে এপিট ওপিট করে সুন্দর করে কড়াইটাতে লাগিয়ে নেব, তাহলে আমের আচারটা না বেশ সুন্দরভাবে কড়াইটা আর কি লাগবে না, উঠে আসবে। আর এদিকে দেখো আমি দুটো কিন্তু গোটা তেজপাতা নিয়ে নিয়েছি। এবার আমি এই তেজপাতা দুটোকে এই যে ছিঁড়ে নিলাম, নিয়ে কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে এই যে আমার থালাতে গোটা আমগুলো আছে, এই গোটা আমগুলোকে একে একে এর মধ্যে আমি কড়াইতে ঢেলে দেবো। দেখো তোমাদেরকে তো আর একটা কথা বলাই হলো না আমার। এই দেখো আম কিন্তু একদম সিদ্ধ হয়নি, দেখেছো? যেমন আম তেমনই রয়েছে, শুধুমাত্র কষটাকে আমি একটু কাটিয়ে নিয়েছি। তোমরা হয়তো অনেকে ভাববে যেহেতু আমি আমটাকে ভাপ দিয়েছি হয়তো আমি সিদ্ধ করে নিয়েছি, ওটাকে কিন্তু সিদ্ধ করা বলে না, ঠিক আছে? এবার আমি আমটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নেব। তারপরে দেখো এর মধ্যে অল্প একটু পরিমাণ মতো একটু লবণ দেব, তাহলে চিনির স্বাদটা ভালো আসবে লবণটা দিলে। আর একটু দিয়ে নিলাম, যেহেতু একটু কম লাগলো ওই জন্য।
এবার এটাকে না আমি একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নেব। আমাদের গ্রামের বাড়িতে আমার মা, আমার ঠাকুমারা কিন্তু এরকম ভাবে জানো তো আমের আচার বানাতো, আর গুড় দিয়ে, তাও আবার অনেক সময় চিনি দিয়েও বানাতো, দু রকম করে রাখতো, কারণ বাচ্চারা বাড়িতে কে কোনটা কখন খেতে ভালোবাসে সেই জন্য। সবার তো একই রকম খেতে ভালো লাগে না, তাই না বলো? দেখো আমগুলো দেখো কত সুন্দর গোটা গোটা ভাবে রয়েছে। আর সত্যি কথা বলতে না, আমের আচারে আমগুলো ঘেটে গেলে একদম ভালো লাগে না। আমগুলো গোটা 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 ছাড়া ছাড়া থাকলে তবেই তো বাচ্চাদের ধরে ধরে খেতে খেতে ভালো লাগবে না। তারপরে দেখো আমি এবার আস্তে আস্তে এর মধ্যে কিন্তু 500 গুড় আছে, যেহেতু 1 কিলো আম, 1 কিলো আমে তো 500 গুড় লাগবে, সেই জন্য এই 500 গুড়টাকে আমি আমের মধ্যে পুরোটাই দিয়ে দেবো। এটা কিন্তু আজকে বাজার থেকে ওজন করে নিয়ে এসেছি। পুরো গুড়টাকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু আখের গুড়, দেখো কত সুন্দর এঁটে রয়েছে, দেখেছো? আর এই আমের আচার করে রেখে দেবো, আর মাঝে মধ্যে যখন ভালো বেশ কাঠফাটা রোদ্দুর বেরোবে না, তখন কিন্তু এই আমের আচারটাকে আবার ভালো করে রোদ্দুরে দিতে হয়, তাহলে আমের আচারটা বেশ অনেক দিন অনেক দিন থাকে। আর যদি রোদ্দুরে না দিই, যেহেতু সামনে আবার বর্ষা আসছে, তখন না ড্যাম পড়ে যাবে। আর ভালো কথা, এই আমের আচার করে তোমরা কিন্তু কাঁচের বয়মে রাখবে। আমি তো কাঁচের বয়মে রাখবোই, আর তোমরাও কিন্তু রাখবে। কাঁচের বয়মের আচার না বেশ অনেক দিন ভালো থাকে। আমার ঠাকুমারা করতো দেখতাম, করে আমের আচারটাকে আবার পুনরায় রোদ্দুরে দিত। রোদ্দুরে দেওয়ার পরে তারপরে একটা কাঁচের বোতলের মধ্যে ভরে রেখে দিত। আর দেখতাম সপ্তাহে একদিন দুদিন করে রোদ্দুরে দিত। আর আমরা ওই রোদ্দুরে যখন দিত না, সেই সুযোগটা আমরা কাজে লাগিয়ে দিতাম। তখন কি করতাম, কাচের ওই বয়েম থেকে এক পিস দু পিস করে হাতের মধ্যে লুকিয়ে নিয়ে চলে যেতাম, গিয়ে ঘরের বাইরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছের তলায় খেতাম, জানো তো। আজ এই আমের আচার করতে গিয়ে আমার সেই ছেলেবেলাকার ঘটনাগুলো না সব মনে পড়ে যাচ্ছে। আমি কিন্তু আমটাকে প্রায় 20 থেকে 25 মিনিট হয়ে গেল আমটাকে গুড়ের মধ্যে দিয়ে ফোটাচ্ছি। আর দেখো কি পরিমাণে জল গলেছে, তোমরা কিন্তু একদম ভয় পাবে না। যেহেতু আমি আমটাকে কেটে রোদ্দুরে দিয়ে শুকাইনি, সেই কারণে আমের জলটা আর কি এর মধ্যে ফুটছে। তোমরা একদম ভয় পাবে না। এই জলটা শুকিয়ে গেলে, হালকা শুকিয়ে আসলে তারপর আমি কিন্তু আমের মধ্যে মশলাটা দেব। আর তারপর দেখবো ওইগুলো বেশ সুন্দর ছাড়া ছাড়া হয়ে এসছে। আর আমি বেশি নাড়াচাড়া করছি না, বেশি নাড়াচাড়া করলে না আমগুলো ঘেটে যাবে, তাহলে আর গোটা গোটা থাকবে না। আর তোমরাও কিন্তু বেশি নাড়াচাড়া একদমই করবে না।
তো দেখো বন্ধুরা, আমার এই আম কিন্তু এই যে সিদ্ধ প্রায় হয়ে এসেছে। সেই জন্য আমি আমার সেই ভাজা মশলাগুলো ছিল না, সেই ভাজা মশলাগুলোকে এবার একে একে আমের মধ্যে ছড়িয়ে দেব। তারপরে দেখো সুন্দর করে কড়াইয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে এইবার এই মশলাটা আমের সঙ্গে মেখে যাবে। আর তারপরে আর একটু টানিয়ে নিয়ে তারপরে আমি আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি, তোমরা কিন্তু সঙ্গে থেকো।
তো দেখো বন্ধুরা, আচার তো হয়ে গেছে। এবার আমি আচারটাকে এই থালাটার মধ্যে তুলে নেব। আর একটা কথা, এটা তো আমার বলাই হয়নি, আর তোমরা যখন আমের এই আচারটাকে জাল দেবে তখন কিন্তু একদম স্লো আঁচে জাল দেবে, তাহলে কি হবে, আমের আচারটা আর কি লাগবে না কড়াইতে। আর এই দেখো আমগুলো কত সুন্দর গোটা গোটা রয়েছে, দেখেছো? এই যে সব কাঠির সব মানে আমের এই আঁশের সঙ্গেই লেগে রয়েছে।